ঘাটাল চন্দ্রকোনা সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। যাত্রীবাহী বাসের সাথে প্রাইভেট কারের একেবারে মুখোমুখি ধাক্কা। ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় আহত প্রাইভেট কারে থাকা তিনজন। পুলিশ ও স্থানীয়দের তৎপরতায় তাদের ইতিমধ্যেই উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে হাসপাতালে। ঘটনা ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের চন্দ্রকোনার খেজুরডাঙ্গা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার দুপুরের দিকে চন্দ্রকোনা থেকে ঘাটালগামী যাত্রীবাহী বাসের সাথে বিপরীত দিক থেকে আসা একটি প্রাইভেট কারের মুখোমুখি ধাক্কা এই খেজুরডাঙ্গা এলাকাতে। প্রাইভেট কারটি একেবারে দুমড়ে মুচড়ে গেছে। ক্ষতিগ্রস্ত হয় যাত্রীবাহী বাসটিও। প্রাইভেট কারে থাকা চালক সহ তিনজনের অবস্থা যথেষ্টই আশঙ্কাজনক। পুলিশ ও স্থানীয়দের তৎপরতায় তাদের উদ্ধার করে পাঠানো হয়েছে হাসপাতালে। এই মুহূর্তে ওই রাজ্য সড়কে দেখা দিয়েছে যানজট। চন্দ্রকোনা পুলিশ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টায়।
ড্রাইভার এটি। তো একটা আওয়াজ পেলাম, দেখছি একটা চন্দ্রকোনা রোড ঘাটাল গাড়ি যাচ্ছিল আস্তে আস্তে খুবই আসতে, আর ঘাটাল থেকে এসে একটা মারুতি এসে তার মুখে মেরেছে দুম করে। আসার পরে দেখছি এই অবস্থা, পুরো বেলুন ফেলুন ফেটে গেছে, ড্রাইভারের মাথায় চোট লেগেছে, আরও তিনজন ইনজুর ইনজুর্ড হয়ে আছে, এই অবস্থায় আছে। পুলিশকে বহুক্ষণ আগে ফোন করেছিলাম, এই মাত্র পুলিশ এসেছে।
মানে দুটো গাড়ি কি দ্রুত ছিল?
না না, ড্রাইভার আমাদের বাসে বাসে বাসটা যেটা ছিল সেটা দ্রুত থাকেনি, খুব আস্তেই আসছিলো, আর এই ছোটো গাড়িটা মেরেছে মুখে,
মানে দুটো গাড়ি দুটো বিপরীত দিক দিকে আসছিল।
এক বিপরীত দিক থেকে এসে মুখে মেরেছে।
মোট কতজন আহত হয়েছে?
ও ড্রাইভার গাড়ির বড় গাড়ির কী হয়েছে সেটা বলতে আমরা কতজন ভিতরে ছিল, তো আমরা যখন এসে দেখলাম যে এটাতে তিনজন ইনজিওর্ড হয়েছে, বলে বেশি ইনজিওর্ড হয়েছে, হাত পা ভাঙা গেছে, মাথায় ইনজিওর্ড হয়েছে ড্রাইভারের।
বা বাসের যাত্রীরা কেউ আহত হয়েছে নাকি?
পাশে যাত্রীদের খবরটা সেভাবে বলতে পারছি না।
এ।
কীভাবে মেরেছে গাড়িটাকে দিয়ে, কখন ফোন করেছি, মানে যারা খুবই বদমাইশ একবারে।